ওরে শালা, এর মধ্যেও পাঠাও কুরিয়ার আছে ভাই, এর মধ্যেও পাঠাও কুরিয়ার, এর মধ্যেও পাঠাও কুরিয়ার ভাই।
সুন্দর ও মনোমুগ্ধকর রাস্তাটির শেষ মাথায় এসে এরকম একটি যুদ্ধজাহাজ চোখে পড়বে। এটাই অষ্টগ্রাম জিরো পয়েন্ট।
অষ্টগ্রাম জিরো পয়েন্টে স্বাগতম Mithamain অষ্টগ্রাম সড়ক। বসে আছি বিশাল একটা হলো এই জাহাজের নিচে, আর এটা নেভি জাহাজ হয়তো বা হবে।
জাহাজের পাশে পরিত্যক্ত জিনিসটা পরিত্যক্ত, বাট কিন্তু জিনিসটা দর্শনীয়।
বলো একটু টুটুল, একটু বলো দেখি।
এখানে
পরিত্যক্ত, পরিত্যক্ত আসলে না, এখানে এরকম সবার দেখার জন্যই আসলে রাখা হয়েছে।
মানে দেখার জন্য এই জিনিসটা এখানে রাখছে, রেখে সবাইকে যেন এখানে ছবি তোলার মতো একটা স্পট দিছে।
হ্যাঁ, তুলে পারে।
সবাই এখানে এসে ছবি উঠায়।
এটা তো আমাদের জন্যই, যারা ঘুরতে আসবে হাওরে তাদের জন্য তো, ঠিক না?
হ্যাঁ, যারা ঘুরতে আসবে তারা এখানে।
আচ্ছা, এই সৌন্দর্যটা আগে আমি দেখাই, তারপরে সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। কিন্তু আমরা বাঙালিরা এত মানে সমস্যা যে যে জায়গাতে যাওয়া হোক এই জিনিসগুলো আমরা করবোই, এটা আমাদের রক্তে মিশে আছে। কি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর একটা স্থাপনার নিচে হলে এখানে ভিতরে ঢোকায় আসলে নিষেধ। দেখবেন এখানে চেনের ইয়ে আছে, দেখবেন, কিন্তু তারা কিন্তু এই যে এই কাজটা কিন্তু করবে। দেখেন মোবাইল নাম্বারও আছে, চাইলে আপনারা ফোন দিতে পারেন এদেরকে। আরো আছে, শুধু যে এইটা এরা করছে তা না, এখানে ওই হারানো বিজ্ঞপ্তিও লাগানো হয়েছে। শুধু এই বাইরে লাগানো হয়নি তা নয়, ভিতরেও আছে। যে দেখেন কোন রাজনৈতিক নেতার হয়তো বা এটা।
এখন আমরা রওনা দিয়েছি ইটনা উপজেলার উদ্দেশ্যে। এই রাস্তায় আলপনা না থাকলেও এর প্রাকৃতিক দৃশ্য একেবারে চোখের সামনে প্রাকৃতিক আলপনার মতোই স্বর্গীয় সুন্দর। ফিরতি পথে Mithamain থেকে নিকলির উদ্দেশ্যে যাত্রা শুরু হলো।
বিদায় বিদায়।
মিঠামাইনকে বিদায় জানিয়ে ভেবেছিলাম এখানেই আমাদের যাত্রা শেষ, কিন্তু আমাদের অবাক করে হাওর যেন আমাদের তার প্রাকৃতিক রূপ দেখাতে চলেছে। নিমেষেই বদলে গেল আবহাওয়া। শুরু হলো দমকা বাতাসের সাথে প্রচণ্ড বৃষ্টি। আমাদের নৌকার মাঝিকে আমাদের একটি রেইনকোট ও হেলমেট দিলাম, যাতে তার কোনো সমস্যা না হয়।
টিমের সবাই তখন আশ্রয় নিয়েছে নৌকার পাটাতনে। আমি থেকে গেলাম আমাদের ঘোড়াগুলিকে এই নির্মম দুর্যোগের হাত থেকে বাঁচাতে। একটু পরে ছোট ভাই টুটুল আসলো আমাকে সাহায্য করতে। এই হাওর যাত্রার সব থেকে লোমহর্ষক অভিযানের মুহূর্তটি এভাবে ধরা দিবে তা ঘুণাক্ষরেও টের পাইনি আমরা কেউ। হ্যাঁ, এটাই ভরা বর্ষায় হাওরের প্রাকৃত রূপ, যার সাক্ষী হতে পেরে মনে হচ্ছে আমার জীবনের প্রথম হাওর যাত্রা পরিপূর্ণ হয়েছে। প্রথমে হাওরে গোসল করতে রাজি ছিল না আমাদের টিমের কেউ, কিন্তু পরক্ষণেই সবাই নেমে পড়ে হাওর স্নানে।
চলো চলো চলো। যাক, হাওরে আছে সবাই মিলে গোসল করার উদ্দেশ্যটাও পরিপূর্ণ হয়েছে লাস্টে। আমার বন্ধু নামিছে, আমার
আমরা তো বেজায় খুশি, আমরা বেজায় খুশি।
খুব খুশি, খুব অসাধারণ।
আসলে হাওরে আসতে আর কখনো পারবো কিনা জানি না, তবে এই চিলমুটটা থাকবে। আমরা চেষ্টা করবো এই যে আসি একসাথে, মানে যে যেভাবেই চলুক দিন শেষে কিন্তু একসাথে আমরা।
সারা জীবন স্মৃতি হয় থাকবে। একসাথে একসাথে, ইয়েস ইয়েস, ধন্যবাদ। আর এই যে আমাদের বক্কর সাহেব এই যে চা খাচ্ছে, উনি আমাকে বলছে যে আমি গোসল করতে নামছি, উনি আমাকে বলছে এলাকার লোকজন এখানে পায়খানা করে, প্রস্রাব করে, এই জায়গায় গোসল করা যাবে না। তো পরবর্তীতে উনি নামতে চাইছে, আমি বলছি যে এখানে পায়খানা এখানে করে, তুমি আর নামো না। সে নামেনি, এখন সে উপরে চা খাচ্ছে। হচ্ছে রে, এবার খালি যদি ফুটলো ডাক্তার জব, ডাক্তার জব, এই ক্যামেরা।
হাওরের পানিতে গোসল করতে করতে এক কাপ চা যে কতটা তৃপ্তিদায়ক তা এরকম ভাসমান দোকান না থাকলে বুঝতেই পারতাম না। পুরো দিনের ক্লান্তি গলে যায় যখন হাওরের জলে নিজের শরীর ডুবে যায়।
ভাইয়ের চাচা, ভাইয়ের চাচা, আমারও চাচা, চাচা, হ্যাঁ? অসম্ভব ভালো মানুষ, অসম্ভব ভালো মানুষ।
প্রতিটা জায়গারই নিজস্ব সংস্কৃতি আছে, আর হাওরের সেই সংস্কৃতি খাবার আর মানুষের হাসির জন্য বিখ্যাত।
অভিজ্ঞতা আসলে এখানে না আসলে বলা আসলে মুশকিল, ভাষায় এটা প্রকাশ করা যাবে না কিংবা কোনো ভিডিওর মাধ্যমে এটা উপস্থাপন করা যাবে না আসলে সত্যি কথা বলতে।
এখানকার মানুষগুলো সরল অথচ প্রাণবন্ত।
গেল রে, গেল রে।
প্রতিটি হাসি যেন এক একটা গল্প বলে। মনের শতভাগ খোরাক নিয়ে রওনা দেই বাড়ির পথে।
হ্যাঁ।
প্রতিটি ভ্রমণ শেষে আমরা ফিরে আসি, কিন্তু ভেতরে রেখে যাই হাজারো গল্প। এটাই ভ্রমণের আসল জাদু।